আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু এবং করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আজকের আমলের বিষয় হচ্ছে শত্রু এবং দুশমনের মুখ বন্ধ করার আমল। শত্রু এবং দুশমনের মুখ বন্ধ করার আমল। আবার এই আয়াত দ্বারা আর একটা কাজ হবে। শিশু বাচ্চারা অতিরিক্ত কান্নাকাটি করলে, বাচ্চারা যদি অতিরিক্ত কান্নাকাটি করে, এই আয়াত লেখে মাদুলিতে ভরে যদি শরীরে ব্যবহার করে, শিশুর কান্না বন্ধ হয়ে যাবে। মানুষ কারণে অকারণে একজন আরেকজনকার সাথে শত্রুতা করে, দুশ্মনী করে, একজন আরেকজনকার ভালো চায় না। এই এরকম লোক সমাজে ভুরি ভুরি পাওয়া যায়। আপনি একটা ভালো কাজ করছেন, তাও আপনি শত্রু হবেন, কারো কারো চোখের কাঁটা হয়ে দাঁড়াবেন। আবার কারো আপনি ক্ষতি করছেন, এর কারণেও আপনার দুশ্মনী হতে পারে। আপনি জুলুম অত্যাচার করছেন, এর কারণেও আপনার প্রতি শত্রু বৃদ্ধি পাবে, দুশ্মনী বৃদ্ধি পাবে। আর এমনিতেই দেখবেন পারিবারিক কারণে হোক, জমি জমার বিষয়ে হোক, রাজনৈতিক বিষয়ে হোক, আপনার প্রতি শত্রুতা সৃষ্টি হবে, দুশ্মনী সৃষ্টি হবে। তারা আপনার ক্ষতি করবে, দুশ্মনী করবে, যাতে যেন আপনি ভালো থাকতে না পারেন, ভালো কিছু করতে না পারেন। এরকম অনেক জানা অজানা শত্রু আপনার হয়তো পাশেই রয়েছে, আপনি বুঝতে পারেননি। তো এই শত্রু থেকে, এই দুশ্মন থেকে আপনি কিভাবে বাঁচবেন, ইনশাআল্লাহ এই আমলটাই আমি বলে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। সূরা তোহা, সূরা তোহা আয়াত নম্বর 108। সূরা তোহা আয়াত নম্বর 108। এই আয়াতটা হরিণের চামড়া অর্থাৎ হরিণের ঝিল্লিতে লিখতে হবে। জাফরান মিশক কালি দ্বারা, জাফরান মিশক কালি দ্বারা হরিণের পাতলা চামড়া ঝিল্লিতে লিখতে হবে। লেখে তামার মাধুলি তামার মাধুলিতে ভরে আপনার বাম হাতে বাহুতে ব্যবহার করতে হবে। আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনি অবশ্যই জানা অজানা শত্রু এবং দুশমনের হাত থেকে রক্ষা পাবেন। তাহলে কি বললাম, সূরা তোহা আয়াত নম্বর 108, হরিণের পাতলা চামড়া ঝিল্লিতে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। এরপর এই আয়াতটা আবার ওই তাবিজের উপরে যার উপর লিখলেন ওর উপরে 7বার পাঠ করে 7টা ফু দেবেন। এরপর আপনি তামার মাদুলিতে ভরে বাম হাতে বাহুতে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ কোনো প্রকার শত্রু দুশ্মন আপনার ক্ষতি করতে পারবে না, তাদের মুখ এমনিতেই বন্ধ হয়ে যাবে। সঠিকভাবে করতে পারলে ইনশাআল্লাহ সাকসেসফুল হবেন। আজকের আমল এটি ছিল। আসসালাম।